আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার বীরগঞ্জিয়া থেকে আমাদের নুরুল্লাহ ভাই, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক নুরুল্লাহ ভাই, ওনার ভগ্নিপতি, আমাদের মানে কাউন্সিলর।
কাউন্সিলর হইতে পারিনি ভাই।
আচ্ছা, আমরা কাউন্সিলর হিসেবে ট্রিট করি। তো ভাইয়ের এই যে অনুভূতি, আমাদের বীরগঞ্জিয়া যে বিডা, এখানে যে কর্ণফুলী যে জাহাজে যে করে যে আমরা দুঃসাহসিক সিন্দাবাদ নাবিকের মতো আমরা যে যাচ্ছি, সেক্ষেত্রে আমাদের এই সমুদ্রের যে উত্তাল ঢেউকে উপেক্ষা করে আমাদের যে যাত্রা, এটাতে আপনার যে অনুভূতি, সে সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে ভাই। ঘটনা হচ্ছে আমাদের আসলে অনুভূতিটা তো অন্যরকম। আমরা প্রথম জার্নি করতেছি, আমরা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছি। ধন্যবাদ ভাই আপনাদেরকে, যারা যারা এই প্রোগ্রামটাকে সাকসেস করছে তাদেরকে ধন্যবাদ। এবং আগামী দিনেও আমাদের এই বীরগঞ্জ থেকে প্রোগ্রামটা আরো অনেক মানে ইয়া হোক, প্রসার ঘটুক, এই আশাই আমি ব্যক্ত করছি। এবং আমাদের যে মানে ট্যুর, এটা যেন আল্লাহ সহি সালামত আমাদেরকে নিয়ে যায় এবং সহি সালামত আল্লাহ যেন আমাদেরকে আবার ফেরত নিয়ে আসে এবং এই ট্যুর যেন আমাদের